আসসালামু আলাইকুম, বাংলা খাদ্যতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি রাশিয়ার ঐতিহাসিক জায়গা, রাশিয়ার প্রাণকেন্দ্র যাকে বলা হয় সেটা হচ্ছে রেড স্কোয়ার। আর রেড স্কোয়ার আর পাশে ক্রেমলিন আর পাশেই নিকোলস্কা স্ট্রিট। তো আমি যেটাই বলি না কেন রেড স্কোয়ার নামে আমি বলবো। তো রাশিয়ার যে করে সবচেয়ে বিখ্যাত জায়গা, সবচেয়ে ঐতিহাসিক জায়গা সেটা হচ্ছে এই রেড স্কোয়ার। তো আমি এর আগে আপনাদের অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি রেড স্কোয়ারের যখন শীত আসে বা রাশিয়া যখন শীত আসে, যখন বরফ থাকে, আর বিভিন্ন সময় আপনাদেরকে রেড স্কোয়ার দেখিয়েছি। তো আমি আজকে রাতে রেড স্কোয়ার আপনাদেরকে দেখাবো, সেই জন্য ভিডিওটা করা। তো এখন সামার চলতেছে, সামারে রাশিয়ার কত সুন্দর কত সুন্দর আলোকসজ্জা করে। তো এই রেড স্কোয়ার আপনাদেরকে দেখাবো। তো চলুন ব্যাক ক্যামেরা যাই, ব্যাক ক্যামেরা কথা বলতে এবং আপনাদেরকে দেখাতে আমার জন্য অনেক সুবিধা হবে। চলুন ব্যাক ক্যামেরা যাই। তো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি রেড স্কোয়ারে। তো রেড স্কোয়ারের চারপাশে কি আছে সেটা আপনাদেরকে অবশ্যই ব্যাখ্যা করা উচিত, মানে আমি আপনাদেরকে ব্যাখ্যা করব। এটা হচ্ছে একটা মিউজিয়াম, এটা হচ্ছে স্টেট মিউজিয়াম একটা। এই মিউজিয়ামে মানে পাবলিকের জন্য, পাবলিকের পাবলিকরা প্রবেশ করতে পারে না। যখন কোনো রাষ্ট্রীয় গেস্ট আসে, অতিথি আসে, তখন যদি এটা দেখায় আর কি। আর ওই পাশে একটা অর্থোডক্স গম্বুজ দেখতেছেন, ওটা হচ্ছে একটা গির্জা, অর্থোডক্স গির্জা। আর এখানে আলোক ঝলঝলে করতেছে, এখানে রাস্তা আছে, এটা হচ্ছে নিকোলস্কা স্ট্রিট। তো এই রাস্তাটা অনেক ঐতিহাসিক একটা রাস্তা, আমি রাস্তা আপনাদেরকে দেখাবো। আর এই বড় যে বিল্ডিংটা দেখতেছেন, প্রায় অলমোস্ট এই বিল্ডিংয়েরই প্রায় অলমোস্ট তিনশো মিটারের কাছাকাছি, অনেক বড় একটা বিল্ডিং। দেখেন এই বিল্ডিংয়ের বয়স, এটা হচ্ছে এটা হচ্ছে গুম মার্কেট। এটা ইউরোপের যে কটা এক্সপেন্সিভ মার্কেট আছে, এক্সপেন্সিভ শপিং মল, তার ভিতরে হচ্ছে একটা, এটা হচ্ছে গুম মার্কেট। তো এই মার্কেটটা প্রায় বয়স অলমোস্ট একশো তিরিশ বছর। এই বছর একশো তিরিশতম বার্ষিকী পালন করলো। দেখেন আমি মার্কেট দেখাবো। মার্কেটটা হচ্ছে তিনতলা, এটা ইউরোপের মোস্ট মোস্ট এক্সপেন্সিভ মার্কেট। এই মার্কেট সস্তায় যে জিনিসটা আছে সেটা হচ্ছে একশো টাকা আইসক্রিম পাওয়া যায় জাস্ট টুরিস্টের জন্য, আর বাকি সব কিছু এক্সপেন্সিভ। আর এখানে এই রেড স্কোয়ারের সোজা বরাবর যে এটা দেখতেছেন, এটাও একটা গির্জা, এটা হচ্ছে সেন্ট বাসিল ক্যাথেড্রাল। এটা প্রতিষ্ঠিত হয় ষোলোশো ছয় সালের দিকে। তা বুঝতে পারতেছেন যে এটা কিন্তু মানে অনেক পুরাতন একটা ঐতিহাসিক জায়গা। এটা কিন্তু রাশিয়ান একটা আইকনিক বিল্ডিং। আপনি রাশিয়ান সব কিছু দেখবেন এটার কিন্তু অস্তিত্ব আছে কিন্তু। এটা হচ্ছে সেন্ট বাসিল ক্যাথেড্রাল। আর আমার পাশে যে দেখতেছেন এটা হচ্ছে রাশিয়ান যে প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্টের বাসভবন। আর ওইটা হচ্ছে এই রাশিয়ান সোভিয়েত ইউনিয়নের যে প্রতিষ্ঠাতা, সেটা হচ্ছে ভ্লাদিমির লেনিন, তার জাদুঘর আছে ওখানে। এটা সকালে প্রবেশ করা যায়। ও যদি আপনারা কেউ প্রবেশ করতে চান এখানে সকালে ব্যাগ ছাড়া আসতে হবে, কোনো ব্যাগ নিয়ে এই ভিতরে প্রবেশ করা নিষেধ। আর এটা হচ্ছে রাশিয়ান যে প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্টের যে বাসভবন ক্রেমলিন, এটা ভিতরে আর কি। তো এই এই হচ্ছে রাশিয়ান প্রেসিডেন্ট। এই হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি রেড স্কোয়ার, তিনশো ষাট ডিগ্রি আপনাদেরকে ব্যাখ্যা করলাম। তো আর দেখতে পারতেছেন যে এখন সামার চলতেছে, কত মানুষ এখানে কিন্তু ঘুরতে ফিরতে আসছে। কিন্তু দেখেন এখানে মানুষের হই হুল্লোড়। এখানে এখন যেরকম দেখতেছেন এখানে ভোর রাত পর্যন্ত সেম কন্ডিশন থাকবে। আর আজকে যেহেতু শুক্রবার, মানে শনি রবি রাশিয়ান ছুটি, তার মানে এখন অফিস শেষ করা, আজকে অফিস শেষ করার পর থেকে দুই দিন রাশিয়ান ছুটি থাকবে, সবাই চিল করতে আসে, মজা করতে আসে। দেখুন কত মানুষ আসছে, চলুন সামনের দিকে আগানো যাক। তো মস্কোতে যারা আসে তারা কোথাও যাক আর না যাক এই রেড স্কোয়ারে আসবে, কারণ রেড স্কোয়ারে কিন্তু কিন্তু একের ভিতরে অনেক, একের ভিতরে অনেক। তার রিজন হচ্ছে যেখানে অনেকগুলো ঐতিহাসিক জায়গা, আর পাশেই কিন্তু এই মস্কোর যে নদী আছে, নদী আছে, ক্রুজ শিপে রাইড করা যায়। দেখুন
Давай, все, блядь,
দেখেন পাশেই প্রেসিডেন্টের বাসভবন, তারপরে মানুষ এখানে প্রতি বছর এখানে মিলন মিলন লোক আসে। শুধু শুধু বিদেশি টুরিস্ট না, রাশিয়ান বিভিন্ন প্রদেশ আছে, প্রদেশ থেকে যারা মস্কোতে ঘুরতে আসে তারা এখানে কিন্তু একবার আসার ট্রাই করে। কারণ হচ্ছে রাশিয়া অনেক প্রদেশের লোক কখনো মস্কো আসে নাই, হয়তো তাদের আসতে আসতে পারবে না, কারণ রাশিয়া কিন্তু অনেক বড় একটা দেশ। কেউ যদি ভ্লাদিভস্তক থেকে মস্কোতে ট্রেনে আসতে চায় তাকে আট দিন ট্রেনে থাকতে হবে, আর বিমানে কিন্তু আট ঘন্টার বেশি, আট থেকে নয় ঘন্টা কিন্তু প্রায় বিমানে থাকতে হবে। অনেক লং ডিস্টেন্স, অনেক রাশিয়া অনেক বড়। দেখুন কত সুন্দর রাশিয়া।
দেখুন সবাই এই এই বিল্ডিং এর ছবি তুলতে চায়, রেড স্কোয়ার যত লোক আছে, কারণ এটা হচ্ছে সেন্ট বাসেল ক্যাথেড্রাল, এটা অনেক ঐতিহাসিক একটা জায়গা, সবাই এখানে ছবি তুলে রাখতে চায় স্মৃতি হিসেবে, কারণ এই জায়গাটা সত্যি ঐতিহাসিক একটা জায়গা। আর আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে রাশিয়া যে বিজয় উদযাপন করছিল এই রেড স্কোয়ারে কিন্তু। দেখুন দেখেন এটা কি বিশাল একটা বিল্ডিং। সবাই এই বিল্ডিং এর পাশে বসে বিল্ডিং কে স্মৃতি হিসেবে সবাই কিন্তু ছবি তুলতেছে। দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষজন সেলফি তুলতেছে, ভিডিও করতেছে। এখানে কিন্তু মানে মানুষের কোনো শেষ নেই, সবাই এটা স্মৃতি ধরে রাখতে চায়। তো গাইস আশা করি ভিডিওটা আপনারা এনজয় করেছেন। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রূপে রেড স্কোয়ার দেখেছেন, কখনো সামারে, কখনো উইন্টারে, কখনো মধ্যরাতে। আমি কিন্তু বিভিন্ন সময় যখনই সময় পেয়েছি আমি কিন্তু রেড স্কোয়ার এসে আপনাদেরকে দেখিয়েছি কিন্তু। তো আশা করি আপনারা ভিডিও এনজয় করেছেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা রাশিয়া কেমন ধরনের ভিডিও দেখতে চান, কেমন ধরনের ভিডিও আপনাদের পছন্দ, রাশিয়া সম্পর্কে আপনার কিউরিওসিটি কি, সেটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমি কিন্তু ওই ধরনের ভিডিও অবশ্যই মেক করার ট্রাই করবো। আর আমার ফেসবুকটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে ওটাও কিন্তু আপনার ফলো দিয়ে রাখবেন কিন্তু বাংলা খাদক। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।